আমাদের এই সেলিব্রেশনে গোবরদেবীর কন্ট্রিবিউশনটা কিন্তু ইগনোর করা যাবে না। তাই ওর ডিমান্ডটাও আমার মনে হয় রাখা উচিত, কারণ যেভাবে ও রবীন্দ্র জয়ন্তী পালন করে ইয়াঙ্গার জেনারেশন আর ওল্ডার জেনারেশনকে এক জায়গায় নিয়ে এসছে, সেটা কিন্তু আমাদের খুব পাবলিসিটি দিয়েছে এবং আমার মনে হয় সেই জন্যই আমাদের এই বিজনেস মিট থেকে ডেকেছে।
নো ওয়ে AV, এতদিন ধরে আমাদের মাই মমস ক্যাফে এত বিজনেস করেছে, ইয়াং ক্রাউডের কাছে আমাদের মাই মমস ক্যাফের মতো মিউজিক্যাল ক্যাফে একটা ক্রেজ, তার উপর তোমার সব স্পেশাল ডিশেস পাওয়া যায়, আর এখন তো আমরা টি লাউঞ্জও তৈরি করছি। এই সব কিছুর জন্যই তুমি এন্ট্রি পেয়েছো AV। ওরকম একটা প্যান প্যানের প্রোগ্রাম কখনোই তোমাকে এন্ট্রি দিতে পারে না। কেন তাহলে নিজের দিকটা ছোট করছো বলো তো?
কাম অন ম্যান্ডি, যদি শুধু ইয়াং জেনারেশনের জন্যই আমরা এই এন্ট্রিটা পাই না, তাহলে অনেক আগেই এন্ট্রিটা পেয়ে যেতাম। একটা ফিউশন তৈরি হয়েছিল সেদিনকে ক্যাফেতে, তো মিস্টার রায়ও তাই বললেন।
পাচক মশাই আমার অবদানের কথা স্বীকার করলেন মা আনন্দী। তবে কি সত্যি পাচক মশাইয়ের মনের বাধা কেটে যাচ্ছে আমাদের সম্পর্কের প্রতি? কে? ভূত আমার ভূত পেতে পারছি, ভূত আমার ভূত।
এই ভূত আমার ভূত আমার কি, আমি ভূত?
না না, আসলে চাটি পড়লো, দেখলাম কেউ নেই, ভাবলাম।
রাস্তার মাঝখানে এরকম ব্লক করে দাঁড়িয়ে থাকলে না, চাটি না মাথায় টাং করে গাঁটটা মারা উচিত তোকে। এই রাস্তা ব্লক করে দাঁড়িয়ে থাকা কি তোর স্বভাব নাকি? ভেতরে ক্রেডিট দিয়েছি বলে বেশি বয়ে যাস না। তোর আর আমাদের রিলেশনশিপ কিন্তু আগের মতনই আছে। মাঝে মাঝে ওই ড্রিমি আইস নিয়ে আমার দিকে তাকিয়ে থাকিস, তাই মনে করিয়ে দিচ্ছি। ওর গিরির কোনো শেষ নেই, ননসেন্স যত সব। এই ম্যান্ডি কোথায় গেলি? তাড়াতাড়ি আয়, কাজ আছে অনেক।
বেশি উড়িস না কিন্তু, এটা এভির স্বভাব, ও নিজে ক্রেডিট নেয় না, অন্যকে ক্রেডিট দেয়।
এই কথাগুলো কিসের ভয় বলছিস মান্ডবী? কি ভাবছিস পাচক মশাই আমায় কাছে টেনে নিচ্ছেন তাই তো? কে বলতে পারে, হয়তো তোর ভাবনাটাই ঠিক।
ও কি বলে গেল? আমার ভাবনাটাই ঠিক। How dare she! Mandy বেঁচে থাকতে এটা কোনোদিনও পসিবল হবে না। AV তোকে কোনোদিনও কাছে টেনে নেবে না, কোনোদিনও না।
আমি জানি আমি বেঁচে থাকতেই ঘটনা কোনোদিনও ঘটবে না, কিন্তু মাঝে মাঝে এরকম ভাবতে তো দোষ নেই, তাই না মা আনন্দী?
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।